কিরে ভাই খাওয়া শুরু করে দিছো আমার রাইকিয়া। আমারটাও তো তুমি খাইছো, আমারটাও তো তুমি খাইছো। এই যে পেট, এই যে আরেক এনে তোরে ঢুকামো আমি।
আমার এখানে বসায় দিলে আমি পুরোটুকু।
সময় বাজে 7:21। এখন কোথায় যাচ্ছি? সন্ধ্যা। আসলে এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি হচ্ছে, আচ্ছা যেতে যেতে বলি কোথায় যাচ্ছি। বাইকটাকে একটু কুল স্টার্ট দেই, তারপরে বলতেছি যে কোথায় যাচ্ছি। এটা এখন কথা হচ্ছে কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে 300 ফিট। মানে রাত্রেবেলা অনেক দিন ধরে 300 ফিট যাওয়া হয় না। এখন আজকে দি 300 ফিট গিয়ে মানে যাবো মেবি দুইটা বাইক, আমারটা আর একটা ফ্রেন্ডের বাইক আছে, ও যাবে, আর মানে চারজন, টোটাল চারজন দুই বাইকে যাবো আর কি। এখন আরও অ্যাড হয় কিনা বলতে পারতেছি না। 300 ফিট যাওয়ার কারণ যে হয়তো রাত্রেবেলা হইলে আরও দুই একটা বাইক যাইতো, কিন্তু রাত্রেবেলা এখনকার পরিস্থিতিতে যাওয়াটা ঠিক হবে না। তাই সন্ধ্যার সময় আয়োজন করছি বন্ধু বান্ধব মিললে 300 ফিট থেকে একটু ঘুরে আসি। তবে ওইখানে গিয়ে বাইক আমি আর রাইড করব না, আমার শরীরটা একটু খারাপ লাগতেছে, বেশি একটা ভালো না। এখানে বাইক রাইড করবে আমার ফ্রেন্ডই, আর আমার ফ্রেন্ডের কাছে গেলে ম্যাক্সিমাম সময় আমার ফ্রেন্ডই বাইক রাইড করে, আমি কম করি। কারণ আমি কি যত্ন করি আমার বাইকটাকে, তার চেয়ে বেশি যত্ন করে ও আমার বাইকটাকে। ওই বাইকের প্রতি যত্নটা বেশি আর কি। তবে এই রাস্তায় ভালো একটা পরিমাণ জাম টেলতে হবে যতটুকু বুঝতেছি, কারণ আজকের রাস্তায় জাম থাকবে মাস্ট বি। আস্তে ধীরে যাই, যেহেতু শরীরটা একটু খারাপ লাগতেছে, অত তাড়াহুড়া নাই। যাবো ঘন্টাখানি থাকবো, 9টা পর্যন্ত হয়তো বা থাকবো। আর আজকেও যেতাম না, আজকে যাওয়ার কারণ হইতেছে যে আমার ফ্রেন্ডের এক বড় ভাই আসছে, ও নাকি কোনো সময় 300 ফিট যায় নাই। তো ও ওই আর কি যে আসছে যেহেতু আরেকবার কবে আসে বা না আসে ওই হিসাবে 300 ফিট যাওয়া আর কি। আচ্ছা যাই হোক, চলেন, এদিকে অন্ধকার আর কি দেখাবো, চলেন 300 ফিট যাই, সরি উত্তরা পর্যন্ত যাই, তারপরে আসতেছি দেখি কি প্ল্যান হয়। তাদের জন্য অপেক্ষা করতেছি পুরা 2 ঘন্টা। তোমরা ভাই কই গেছলা? 2 ঘন্টা 2 ঘন্টা বসায় রাখছো, 2 ঘন্টা।
2 ঘন্টা আমার কাছে মনে
তুমি
এই বেটা,
হইতেছে 2 মিনিট।
তুমি তুমি না বলতে আমি আসলাম হয় না, সত্যি কথা।
আমি তো বেটা মাত্র তোর সাথে ছিলাম।
তুমি
আমি 2 মিনিট মনে হইতেছে, কি 2 ঘন্টা?
না, এটা কিন্তু ঠিক না, এরকম জানলে আসলাম হয় না, এটা কোনো কথা।
এই আন্তরিকতা।
তুমি টাইম দিছো আমার বাসাতে বাইক আছো 7:30টার সময়, এখন বাজে 10টা, এখন বাজে 10টা।
শোনো, তোমার রিকমেন্ড যে কর্ম ফার্স্ট। শোনো, কর্ম ফার্স্ট।
হ্যাঁ,
আমি আগে আমার অফিস সাইডটাও তো সামলাইতে হইব।
তো তুমি আমার বলতা যে আমি ডিউটি যাইতেছি।
শোনো, না তুমি যখন কল দিছো তখন
না না, হ্যাঁ
তখন সে মিটিং এ ছিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না মিটিং না, তুমি আমার কইছো যে আমি আধা ঘন্টা পরে আসবো। আমি কি কইছি? আচ্ছা ঠিক আছে, না না তুমি আধা ঘন্টা পরে আইবা কইছো না?
হ্যাঁ, তো তোমার আমি 20 মিনিট পরে ফোন দিছি, তুমি টাইম দাও।
আচ্ছা শোনো, তুমি আধা ঘন্টা পরের কথা কইছো না, আমি কি কইছি? আচ্ছা ঠিক আছে আধা ঘন্টা পরে আইও। যদি 1 ঘন্টার কথা কইছো,
আচ্ছা এই বান্দা তাহলে 1.5 ঘন্টা লেট করছে কে?
আমি এই কথা বলছেন,
এই বান্দা
তুমি আমার ফোন দিছো, আমি ওর সাথে সাথে ফোন দিছি।
সাথে সাথে ফোন দিছো, হ্যাঁ আইসে কতক্ষণ পরে, সাথে কথা বলছো তুমি, আইসো কতক্ষণ পরে কও।
আমিও সাথে সাথে কথা বলছি। আমার গাড়ি লিক হয়েছে, সামনে চাকা
যাই হোক, চলো চলো চলো।
আমার লিক হয়েছে।
এই হেলমেট কই, হেলমেট কই? গাইজ আমাদের সাথে যাচ্ছে মাই জিক্সার কেটিএম, কত সিসি?
390, 390, 390।
50 সিসি, শুধু 50।
ইয়াসিন, মানে শোনো, আমরা
Safe right
সেফ রাইট।
রেস করতে যেতেছি না, তোমার তো ভাই আজকে ভাই আপনি কি আছেন না?
না।
আচ্ছা হেলমেট ক্যামেরা আসতেছি, সেফলি রাইড করবো।
আর নাহলে আপনি গাড়ি চালাবেন,
এই পারভেজ সেফলি রাইড, আমি আজকে গাড়ি চালাবো না, আমি আজকে চালাবো না, আমি সেফলি রাইড করবো।
এমনি হইলো রিক্সা জায়গা।
এই হেলমেট আর একটা জানো। আমরা অলরেডি চলে আসছি 300 ফিট। 300 ফিট হচ্ছে রেসিংটা রাস্তা, কিন্তু অনেকে এখানে রেস করে, অনেক মানুষের রেস করে। তো আমাদের কেটিএম কোথায় আছে বলতে পারতেছি না, কেটিএম কোথায় আছে। তবে রাত্রেবেলা কুয়াশার পরিমাণটা কম 300 ফিটের। আর এটা এখনো কি কাজ শেষ হয়েছে না ওভারব্রিজের? তবে আমার ফ্রেন্ড মনে টপ স্পিড চেক করে, গাড়ি নিয়ে টপ স্পিড চেক করা হয় নাই এই পর্যন্ত। সম্ভবত এটা টপ স্পিড চেক করতেছে। হ্যাঁ, আমরা কি 2 নম্বর টানেলে যাবো না 1 নম্বর টানেলে? আচ্ছা যাই চলেন, এদিকে তো অন্ধকার আবার দেখা যায়। তো ভোরবেলা আসলে অবশ্য কুয়াশা থাকতো, এখন তো মনে করেন মাত্র বাজে প্রায় 11টা, 10:45 এরকম হবে। এত পরিমাণ কুয়াশার পরিমাণ নাই, বাতাসটা এত বেশি ঠান্ডা লাগতেছে না, কারণ আজকে মেবি আজকে একটু গরমও, এই জন্য এত বেশি ঠান্ডা নাই। তবে ওরা আছে কোথায় ওইটা বলতে পারতেছি না। না আসছি একটু আড্ডা দিব, তারপরে একটু ছবি টবি তুলবো, তারপরে দেন চলে যাবো আর কি। তবে প্রায় 6 মাস 1 বছর পর মেবি আমি 300 ফিট আসছি রাত্রেবেলা, তাও আবার।
এক বছর 6 মাস হবে, 6 মাস পর আমি রাত্রেবেলা আসছি 300 ফিট। আমি জিক্সারটা থাকাকালীন আসছিলাম একবার, তারপরে মানে জিক্সার মনোরম থাকাকালীন আসছিলাম, এরপরে আর আসি নাই এদিকে। আসলে এটা হুট করে আজকের প্ল্যানটা হয়েছে হুট করে, বন্ধু হঠাৎ করে ফোন দিছে 300 ফিট যাবে। আসলে আমাদেরও আসা হয় না ওই ভেবে আসছি আর কি। তবে এসে ভালোই লাগতেছে, কিন্তু মানুষের সংখ্যা কম, পুলিশ আছে মানে, তবে বাইকার আছে কয়েকজন, সামনে হয়তো বা সামনে টানেল আরো বেশি আছে। আজকে রাত্রেবেলা কি চেকপোস্ট নাই। পরে আমাদের কেটিএম ভাই পাইলাম। কি অবস্থা ভাই, কি অবস্থা? চিল ব্রো।
বেরোবো বেরোবো।
ওরা তো অলরেডি রেস শুরু করে দিছে। আয় টানেল করবা। যাই হোক, মানে রাইডটা আসলে ভালো লাগতেছে, অস্থির একটা রাইড হইতেছে। কিন্তু এইটার মধ্যে লোক সংখ্যা মোটামুটি কিছু আছে দেখা যাইতেছে, যেটা এইখানেই মনে হয় মেবি থাকে, ওইখানেও থামতে দেয় না যতটুকু ধারণা পুলিশে। এখানেও কি পুলিশ মাত্র আসলো? পুলিশ না র্যাব আসছে, ওরা কি থামতে দিবে, একটু ছবি তুলতে দিবে? হ্যাঁ,
নীলা মার্কেট কি এখন ঢুকবো না পরে? মাথাতে ঘুরে ওইদিক দিয়ে ঢুকে
হাঁস হাঁস খাইতে যাইতে না, হাঁস।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে ঘুরে এদিক দিয়ে ঢুকে যাবো। যাও
এদিকে যে তো সুন্দর জায়গা, এটা তো আমি আগে জানতাম না, আমি কোনো সময় আসি নাই তো বলতে পারি না।
ওই যে এদিক দিয়ে।
আসলে জায়গাটা তো অনেক সুন্দর, অনেক ছোটখাটো রেস্টুরেন্ট আছে, সবাই এখানে হাঁস খাইতে আসে না। আর ওইখানে কি মাইকের আওয়াজ কি শোনা যায়, ওয়াশ টোয়াশ চলেনি। ওদিকে আবার দোলনা, মেলা, মেলা হইতেছে, এটা মেলা হইতেছে নাকি?
ওই যে মেলা হইতাছে। হ্যাঁ ওই যে ওই আছে
আচ্ছা, না আসলে অসাধারণ তো,
মেলা হইতাছে, মেলা।
ভালোই ভালোই লাগতেছে, আইসা তো ভালোই লাগলো।
নাম কি শাকিলা।
আমি আসছি নাই কোনো সময় এদিকে, এই ফার্স্ট টাইম এদিকে আসলাম।
সামনে যায়।
পূর্বে চলে আসছিলাম হাঁস খাইতে। এখন আমার ফ্রেন্ড ওরা আছে যে চিন্তায় যে কি করবে আসলে। কি এখন কি হাঁস খাইবা না যাইবা? এই হাঁস খাইবা না যাইবা?
খাই মু খাই দাইছি
তো লও না কে কনফিউশনে আছো, কনফিউশনে আছো, কি করবা? কিরে ভাই কি কনফিউশন?
আমি কইছি তো তিনটা নিয়া
ভাই স্টার্ট করো তো, আর তো সহ্য হচ্ছে না।
তো আবার তো তিন
এই যে আরেকজন তো খাওয়া শুরু করে দিছে।
এটা কয়টা?
এটা কি বলে, এটা কি বলে?
দুইটা। আচ্ছা নেও, মিলাই টিলাই খাও।
চাপটি
সড়া ভিড়া।
কিরে ভাই খাওয়া শুরু করে দিছে আমার রাইকিয়া। ইয়াসিন কি অবস্থা একটু টেস্ট করে জানাও না।
তাড়াতাড়ি খাও, নাহলে পরে
যাই হোক আমিও খাওয়া শুরু করি, তারপর বলতেছি অ্যাড্রেস সবকিছু বলতেছি। আরেকজন তো মোবাইলটা কি গার্লফ্রেন্ড লিয়ে ব্যস্ত নাকি?
ভাই আর মশলা সব
ইয়াসিন এখনো খাওয়া শেষ হয়নি? আচ্ছা টেস্ট কেমন, টেস্ট কেমন?
আমার তো ওরা খাইতে দিলি না,
খাইতেছি,
আচ্ছা টেস্ট কেমন, টেস্ট কেমন?
তোরা খায় মায়া দিছ দেখি আমি খাই কেমন টেস্ট।
খাইয়া ফোন দিতেছি।
ভাই আমি খাই নাই ভাই, আমি অল্প খাইছি। ভাই টেস্ট কেমন এটার?
কামড়টা দেখ হইতাছি, আগে কামড়টা দিতে দে।
বস বসে তো ব্যস্ত, ফোনে ব্যস্ত। বস টেস্ট কেমন বস? এত খাওয়া লাগে বস? কিরে ভাই কমায় খাও।
মাকাশা।
কিন্তু তোমরা তো এখন টেস্টের বিষয়টাই বললা না কিছু।
সেই ফার্ম টেস্ট, সেই স্বাদ না ভাই, সেই স্বাদ।
ভাই লাগবো
এত স্বাদ কে
আরেকবার হবে কালকে,
আর এক প্লেট খাওয়াইতে পারো।
প্যারা নাই, খাও, আমি আছি তো, চিন্তা করো না।
অর্ডার দে, অর্ডার দে।
প্যারা নাই, গাড়ি বিক্রি করে তো যাবো।
আমি তো ফোন মন সব দিয়ে যাবো, এই চিন্তা করতেছি।
বস তুমি তো কিছু বললা না। She is my boss. বস তো খাওয়াই ব্যস্ত।
খাইয়া করবাই না।
তুমি আমার বাইল দেন না, তোমরা খাও একলা একলা বইসা না, ঠিক আছে?
তাহলে দেখাও খাবারগুলো,
এটা তো তুমি খাইছো, আমি না। যাই হোক অ্যাড্রেসটা বলতেছি কোথায় এটা। আসলে সেই টেস্ট ছিল হাঁসের মাংসটা। এটার নাম। এখন বাজে রাত্রের 12:21। কি অবস্থা? চলো আর কি, শাকিলা পিঠা করে হাঁসের মাংস খাওয়া আমাদের শেষ, এখন আমরা চলে যাব। অ্যাড্রেসটা হচ্ছে সেক্টর 12, রোড নং 103, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বাট মোবাইল নাম্বারও আছে। পূর্বাচল, বুরুলিয়া নাকি।
আপনারা যোগাযোগ করে আসেন।
যাই হোক, আমরা অবেলা আসছি, এত ভালোভাবে খাইতে পারি নাই, কিন্তু আমার বস সে কিন্তু সেই রকম খাইছে। আরেকজন আছে বাপটা তার,
তোমারটা সহ খাইছো না আমি?
আমি খাইছি না,
আমারটাও তো তুমি খাইছো, আমারটাও তো তুমি
খাইছো না?
ওই যে খাইছে
খাইছো।
এই যে দেখছো, ঘুরেটা দেখছো?
এই যে পেট, এই যে আরেকজন উঠতে পারতেছে না। কিরে ভাই, ভাই উঠো, চলো চলো, নাকি আরো খাওয়ার ইচ্ছা আছে, থাকবা নাকি?
আমি আমারটা খুললে দেখা,
আমি একদম খাইছি না।
আমার আরেকটু খাওয়া, তাহলে আমি একটু পর যাই।
ওই যে দেখতে দাও, দেখতে নিয়ে নাও।
চল আয়, না খাবি?
অবশ্যই আমার এখানে বসায় দিলে আমি পুরোটুকু খাই।
এখানে তোরে ঢুকামো আমি। চলো চলো, হ্যাঁ আপনারা আবার আসবেন।
আপনারা আসেন না আসেন, আমরা আবার ঠিকই আসবো।
আচ্ছা আপনারা আসেন না আসেন, আমরা আবার ঠিকই আসবো, কিন্তু কবে আসবো এটা শিওর নাই। ওকে ফাইন, thank you. যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।